আসসালামু আলাইকুম। স্পেনে যে নতুন দুই বছরের আইনটি পাশ হয়েছে এই বিষয়ে অনেকে অনেক কিছু জানেন কিংবা কিছু বিষয় এখন পর্যন্ত ক্লিয়ার হতে পারেননি, যেমন এনপার্দামেন্তু, কন্ট্রাক্ট, আড়াইগো সার্টিফিকেট, এই সকল বিষয় নিয়ে আমাদের আজকের এই ব্লগ।
আচ্ছা, তো প্রথমে আসি আমরা এনপার্দামেন্তু কি। মূলত এনপার্দামেন্তু হলো একটি বাসার অ্যাড্রেস, যা কিনা মূলত আপনার ডকুমেন্ট। যখন এই অ্যাড্রেস করবেন ওই দিন থেকে আপনার দুই বছর সম্পূর্ণ হলে কাগজ জমা দিতে পারবেন। তো এখন এটা কিভাবে করব আসুন জেনে নেই। এই অ্যাড্রেসটা ছয় মাস আগেও ফ্রিতে পাওয়া যেত, কিন্তু ইতিমধ্যে এই দুই বছরের আইন পাশ হওয়ার পরে বাসার মালিক এনপার্দামেন্তু ফ্রিতে আর দেয় না, এখন কিনে নিতে হয়। ধরেন কেউ ছয় মাস কিংবা এক বছর কিংবা দুই বছরের কন্ট্রাক্টে কিনে নেয়। আবার এটা ফ্রিতে পাওয়ার আরেকটা অপশন আছে সরকারিভাবে। তো সরকারিভাবে করতে গেলে আপনার তিন থেকে চার মাস ওয়েট করা লাগবে। আপনি চাইলে সিন দোমিসিলও করতে পারবেন। যাই হোক, এনপার্দামেন্তুর বিষয়ে অনেক কথা চাইলে বলা যায়, ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তাই এই বিষয়ে আর কথা না বাড়ালাম। তো এখন আসি কন্ট্যাক্টের ব্যাপারে। তো কোন কন্ট্যাক্ট লাগবে এখানে? আপনার কন্ট্যাক্ট হলো যে কোনো একটি দোকানের কিংবা এমপেসার অথবা নমিনার মাধ্যমে সর্বনিম্ন সপ্তাহে তিরিশ ঘন্টার কাজের কন্ট্রাক্ট দেখিয়ে আপনি রেসিডেন্সের জন্য আবেদন করতে পারবেন। আর যেই আড়াইগোর সার্টিফিকেট, আমরা যারা ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট বলে জানি, কাতালান এবং কাস্তিয়ান, তো আগের নিয়ম অনুযায়ী এই সার্টিফিকেটগুলো বাধ্যতামূলক ছিল, কিন্তু নতুন এই দুই বছরের নিয়মে এগুলো কোনো প্রয়োজন নেই। আমরা লয়ারের কাছ থেকে জানতে পারছি সামনের মে মাসের বিশ তারিখ থেকে কার্যক্রম শুরু হবে। তো আপনাদের মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এই বিষয়ে কোনো কিছু জানার থাকলে। অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়া হবে। আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। Thank you so much.